বাংলাদেশে প্রতিদিন গড়ে কয়েকজন নারী ও শিশু যৌন সহিংসতার শিকার হন। কেউ বেঁচে ফেরেন, কেউ ফেরেন না। সংবাদে আমরা কেবল দেখি সংখ্যা, কিন্তু প্রতিটি সংখ্যার পেছনে আছে এক একটা ছিন্ন জীবন, এক একটা নীরব আর্তনাদ।
আছে এখন গ্রামের বাড়ি যাবি। আমার অভিযোগ একটাই, ওর যখন ব্যালেটের কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওই রকমের উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই ওইরকম ব্লেডটা যেন উগারও এরকম কাটে, এইটুকুই আমার আবদার।
সরকারি ও বেসরকারি তথ্য বলছে, দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ বছরে রেকর্ড হয়েছে আঠাশ হাজারেরও বেশি ধর্ষণ মামলা। আর দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসেই মামলা হয়েছে দুই হাজার সাতশো চুয়াল্লিশটি। বছরওয়ারি চিত্রটা এমন: দুই হাজার বিশ সালে ছয় হাজার পাঁচশো পঞ্চান্নটি, দুই হাজার একুশ সালে ছয় হাজার তিনশো একচল্লিশটি, দুই হাজার বাইশ সালে ছয় হাজার বত্রিশটি, দুই হাজার তেইশ সালে পাঁচ হাজার একশো একানব্বইটি, দুই হাজার চব্বিশ সালে চার হাজার তিনশো চুরানব্বইটি এবং দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন দুই হাজার সাতশো চুয়াল্লিশটি মামলা। অর্থাৎ মাত্র সাড়ে পাঁচ বছরে বাংলাদেশে ধর্ষণ মামলা হয়েছে একত্রিশ হাজারেরও বেশি। কিন্তু এই সংখ্যা পুরোপুরি সত্য নয়, এগুলো শুধুই রিপোর্টেড ঘটনা। বাস্তব চিত্র আরও ভয়াবহ। গ্রামে, শহরে, পরিবারে ধর্ষণের শিকার নারীরা এখনো লজ্জা, ভয় আর সামাজিক চাপে মুখ খুলতে পারেন না। একটি ধর্ষণ মামলার বিচার শেষ হতে গড়ে লাগে পাঁচ থেকে সাত বছর। এই সময়ের মধ্যে প্রমাণ হারায়, সাক্ষী হারিয়ে যায়, আর ভুক্তভোগী হারিয়ে যায় সমাজের অন্ধকারে। আইন আছে, শাস্তি আছে, কিন্তু যখন অপরাধী রাজনীতির ছায়ায় বেঁচে যায়, তখন আইন কেবল কাগজেই থাকে। বিশেষজ্ঞরা বলছেন, ধর্ষণ শুধু অপরাধ নয়, এটা এক ধরনের ক্ষমতার প্রকাশ, যেখানে পুরুষ নারীর প্রতি শ্রদ্ধা নয়, নিয়ন্ত্রণ খোঁজে। এবং যখন রাষ্ট্র নীরব থাকে, সেই নীরবতাই হয়ে ওঠে অপরাধীর পক্ষের সহযোদ্ধা। আমরা বলি বিচার চাই, কিন্তু বিচার কার? অপরাধীর নাকি নিজেদের? দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে এসেও বাংলাদেশে ধর্ষণ থেমে নেই। প্রতিদিন খবর আসে, প্রতিদিন আমরা চুপ করে যাই। কিন্তু এই নীরবতা যতদিন থাকবে, ততদিন অপরাধীর মুখে হাসি লেগেই থাকবে।